আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জামিন পাওয়া দুই সহোদরকে অপহরণ, আদালত চত্বরে আতঙ্ক। গাজীপুরের রাজবাড়ী এলাকায় জেলা জজ আদালত চত্বরে জামিন পাওয়া দুই সহোদর আসামিকে মারধর করে অপহরণ করেছে বাদীপক্ষ। এ সময় নারী, পুরুষ ও অন্য আসামিদের মারধর ও কুপিয়ে আহত করা হয়। এতে আইনজীবী ও বিচার প্রার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর জানাবো, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা হলেন মাহফুজ আলম। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা হয়েছেন মাহফুজ আলম। মোহাম্মদ নাহিদ ইসলাম এই পদ থেকে পদত্যাগ করায় মাহফুজ আলম তার স্থলাভিষিক্ত হয়েছেন। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে সব তথ্য জানানো হয়েছে। এদিকে বৈশ্বিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের উন্নতি। বৈশ্বিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের উন্নতি লক্ষ্য করা গেছে। দু হাজার তেইশ সালে বাংলাদেশের স্কোর ছিল চল্লিশ, গেল বছরে তা পঁয়তাল্লিশে দাঁড়িয়েছে। স্কোর উন্নতির ফলে দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা সূচকে সবচেয়ে বেশি উন্নতি হওয়া চার দেশের মধ্যে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। এবারে জানাবো, যেভাবে বাংলাদেশের অর্থনীতি কামব্যাক করেছে সেটা মিরাক্কল বললেন প্রেস সচিব। গত ছয় মাসে যেভাবে বাংলাদেশের অর্থনীতি কামব্যাক করেছে সেটা মিরাক্কল বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে Development Journalist Forum of Bangladesh D J F B আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেছেন তিনি। এদিকে রুয়েটে ছাত্রলীগ নেতাসহ চারজনকে আজীবন বহিষ্কার, আরও চুয়াল্লিশ জনকে শাস্তি। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে চার শিক্ষার্থীর আজীবন ছাত্রত্ব বাতিল সহ মোট আটচল্লিশ জন শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয় ছাত্র শৃঙ্খলা কমিটির সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্প গাজাকে কিভাবে দেখতে চান তার ভিডিও প্রকাশ। যুদ্ধবিধ্বস্ত গাজা ভূখণ্ডকে কিভাবে সৈকত রিসোর্টে রূপান্তর করতে চান তার একটি ভিডিও প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে তিনি ভিডিওটি পোস্ট করেছেন। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে ভিডিওটি বানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জামিন পাওয়া দুই সহোদরকে অপহরণ, আদালত চত্বরে আতঙ্ক। গাজীপুরের রাজবাড়ী এলাকায় জেলা জজ আদালত চত্বরে জামিন পাওয়া দুই সহোদর আসামিকে মারধর করে অপহরণ করেছে বাদীপক্ষ। এ সময় নারী, পুরুষ ও অন্য আসামিদেরও মারধর ও কুপিয়ে আহত করা হয়। এতে আইনজীবী ও বিচার প্রার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অপহৃত দুই সহোদর হলেন গাজীপুর শ্রীপুর থানার তেলিহাটি এলাকার আব্দুল মালিকের ছেলে মোহাম্মদ মিলন মিয়া পঁয়ত্রিশ ও বাবুল মিয়া চল্লিশ। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি সকালে আদালতের পশ্চিম পাশে আইনজীবী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন গাজীপুর আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম এবং জিএমপি সদর মেট্রো থানার ওসি মেহেদী হাসান। এই ঘটনার মামলার বাদী এস এম নাজমুল হক এর নেতৃত্বে দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। তিনি শ্রীপুর উপজেলার তেলিহাটি এলাকার শহীদুল্লাহ ছেলে। অপর আসামি এনালু এনামুল হক জানান, তাদের বিরুদ্ধে বাদী নাজমুল হক জমি সংক্রান্ত মামলা করেছিলেন। আদালতে আত্মসমর্পণের পর জামিন পাওয়ার পরপরই সশস্ত্র সন্ত্রাসীরাই হামলা চালায়। তিনি আরও জানিয়েছেন, আমরা আদালত থেকে বের হওয়ার সময় বাদী ও তার সঙ্গে থাকা কয়েকজন দা, চাকু, লাঠিসহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে আমাদের পথ অবরোধ করে আইনজীবী সমিতির সাধারণ সম্পাদককে জানালে তিনি আমাদের আনতে দুই কর্মচারী পাঠান, কিন্তু তাদের সামনেই আমাদের উপর হামলা চালানো হয়। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা মাহফুজ আলম। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা হলেন মাহফুজ আলম। মোহাম্মদ নাহিদ ইসলাম এই পদ থেকে পদত্যাগ করায় মাহফুজ আলম তার স্থলাভিষিক্ত হয়েছেন। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে এসব তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে জানানো হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন উপদেষ্টাদের মধ্যে দপ্তর বন্টন করেছেন। সেই অনুযায়ী তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে উপদেষ্টা মাহফুজ আলমকে। নতুন রাজনৈতিক দল গঠনের কারণে নাহিদ ইসলামের পদত্যাগের জরুরি ছিল, ফলে পরবর্তী তথ্য উপদেষ্টা কে হচ্ছেন তা আলোচনায় আসে। গেল বছরের দশই নভেম্বর মাহফুজ আলম উপদেষ্টা হিসেবে শপথ নেন, তবে তিনি কোনো মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন না। এর আগে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিশ দিনের মাথায় আঠাশে আগস্ট প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক করেছেন তিনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পতিত হাসিনা সরকার বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন মাহফুজ আলম। তিনি গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র, নাগরিক ও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যোগাযোগের রক্ষায় লিয়াজো কমিটির সমন্বয়ক ছিলেন বলে জানা গেছে।
বৈশ্বিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের উন্নতি। বৈশ্বিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের উন্নতি লক্ষ্য করা গেছে। দু হাজার তেইশ সালে বাংলাদেশের স্কোর ছিল চল্লিশ, গেল বছরে তা পঁয়তাল্লিশে দাঁড়িয়েছে। স্কোর উন্নতির ফলে দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা সূচকে সবচেয়ে বেশি উন্নতি হওয়া চার দেশের মধ্যে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। এই তালিকায় বাকি দেশ তিনটি হল ভুটান, শ্রীলঙ্কা, সিরিয়া। বুধবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক গণতন্ত্রপন্থী গবেষণা সংস্থা ফ্রিডম হাউসের বার্ষিক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সংস্থাটি বলছে, তাদের বার্ষিক ফ্রিডম ইন ওয়ার্ল্ড সূচকে গত বছরে বিশ্বজুড়ে স্বাধীনতা হ্রাস পেয়েছে এবং ক্ষমতাসীন কর্তৃত্ববাদী শাসকরা তাদের হাত আরও শক্ত করে তুলেছে। তবে দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে স্বাধীনতা চর্চার বেশ আশার আলো দেখা গেছে। প্রতিবেদনের বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালে বিশ্বের দুইশো আটটি দেশ এ অঞ্চলের মধ্যে ষাটটিতে রাজনৈতিক অধিকার এবং নাগরিক স্বাধীনতার অবনতি ঘটেছে। তবে এই দুই অধিকারের চর্চার উন্নতি ঘটেছে মাত্র চৌত্রিশটি দেশ ও অঞ্চলে। গত বছরের সবচেয়ে বেশি স্কোর হ্রাস পেয়েছে এল সালভাদোতে, হাইতি, কুয়েত এবং তিউনিসিয়ায়। অন্যদিকে বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা ও সিরিয়ায় সবচেয়ে বেশি স্কোর রেকর্ড করা হয়েছে। এসব দেশে রাজনৈতিক ও নাগরিক স্বাধীনতার উন্নতি ঘটেছে। ফ্রিডম হাউসের প্রতিবেদনে বাংলাদেশের বিষয়ে বলা হয়েছে, এখন রাজনৈতিক অধিকার ও নাগরিক স্বাধীনতার চর্চার ক্ষেত্রে আংশিক স্বাধীন ও দেশের তালিকায় রয়েছে বাংলাদেশ। বার্ষিক এই গবেষণা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছর গণতন্ত্রের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে বাংলাদেশ, কারণ শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের শাসন ব্যবস্থা পতনের পর দেশটিতে নতুন নেতারা দায়িত্ব গ্রহণ করেছেন। তবে সূচকের উন্নতি সরকারের সংস্কার কার্যক্রম পরিচালনা, ব্যক্তি স্বাধীনতা, আইনের শাসন নিশ্চিত করে কিনা তার উপর নির্ভর করবে। যেভাবে বাংলাদেশের অর্থনীতি কামব্যাক করেছে সেটা মিরাক্কল বললেন প্রেস সচিব। গত ছয় মাসে যেভাবে বাংলাদেশের অর্থনীতি কামব্যাক করেছে সেটা মিরাক্কল বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার সাতাশ ফেব্রুয়ারি রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে Development Journalist Forum of Bangladesh D J F B আয়োজিত ডিজেএফবি টক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন তিনি। প্রেস সচিব বলেছেন, এনার্জি খাতে ডিসিপ্লিন ফিরে আনা দরকার। স্টেট স্পন্সরশিপ করে ডাকাতি করে এই খাতে বিদ্যুৎ খাতে স্থায়ী সমাধানের জন্য কাজ করছি। বড় বড় পাওয়ার কোম্পানির সঙ্গে কথা হচ্ছে, আমরা গ্যাসের জন্য প্রচুর পরিমাণে কূপ খনন করতে চাই। তিনি বলেছেন, চট্টগ্রাম বন্দরের দক্ষতা বাড়ানো হয়েছে, আরও বাড়ানো হবে। এই পোর্টের দক্ষতা না বাড়ালে ইনভেস্টমেন্ট বাড়বে না। রি এক্সপোর্ট করতে গেলে চট্টগ্রামে দক্ষতা আরও বাড়াতে হবে। এজন্য বিশ্বের বড় বড় কোম্পানির সঙ্গে কথা হচ্ছে। আমরা চাই চট্টগ্রামের প্রতিটি পোর্ট উন্নয়ন করতে, তাহলে সরাসরি বৈদেশিক বিনিয়োগ বাড়বে। তিনি আরও বলেছেন, এনার্জি সিস্টেমকে দক্ষ না হলে কেউ বিনিয়োগ করতে আসে না। পার সিস্টেমে ডাকাতির বন্দোবস্ত করা হয়েছে, দেশে বিনিয়োগ দরকার সেটা করা হয়নি। রেভিনিউ সিস্টেম করেছেন তা ভালো ছিল না, হাতে টাকা নাই, যা তা খরচ করে বিগত সরকার পাঁচশো ষাটটা মডেল মসজিদ বেশি ব্যয় করে করা হয়েছে, যা আরও কম ব্যয় করা যেত। এমনভাবে রেল লাইনে টানা হয়েছে, সারাদিন রেল চলে না। এটা জনগণের টাকার অপচয় ছাড়া আর কিছুই না বলেও মনে করেন স্বরাষ্ট্র প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।